মাত্র 5টা রচনা আমরা শিখব, টেস্ট পরীক্ষা হোক বা প্রি টেস্ট পরীক্ষা হোক, অনলি এই 5টাই শিখব। একেবারে ডিটেলস তোমাদের দিচ্ছি, আমি নিজে লিখে দিচ্ছি কোন বই থেকে লিখবে, কতটুকু লিখবে, কত পেজ লিখবে, কিভাবে লিখবে, এভরিথিং সব কিছু এই শিটের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ আর ফ্রিতে পাচ্ছ। আর আমার এই ফ্রি মানে এমন নয় যে আমাকে এই গ্রুপে জয়েন করতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে, না। যে ভিডিও দেখতেছো ইউটিউব থেকে দেখলে অবশ্যই পোস্ট সেকশনে ছবিগুলো আমি দিয়ে রাখবো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তাদেরকে আমি ছবিগুলো ফ্রিতেই দিয়ে রাখতেছি, কোনো টেনশন করার প্রয়োজন নাই। এর জন্য জয়েন করা, এটা সেটা, সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস কিচ্ছু দরকার নেই, তোমাদের ইচ্ছা, জাস্ট কালেক্ট করে পড়া শুরু করে দাও। জাস্ট এই 5টা রচনা, এর বাইরে এক্সট্রা একটাও লাগবে না। আবারও বলতেছি, জাস্ট এই 5টি শিখো, 3টা কমন বলছে 100%। কেন বললাম? 2023, 24 এবং হচ্ছে 25, এই 3 বছরের যে সাজেশনটা দিয়েছিলাম ডিটেলস তোমাদের দিয়ে দিচ্ছি, একবার চেক করে দেখো, তাহলে বুঝতে পারবে কার বোর্ডে কতগুলো কমন ছিল। শুধু কথা না, কাজে বিশ্বাসী। আমার পেইড কোনো গ্রুপ নেই যে বারবার শো আপ করবো, হ্যাঁ এটা সেটা, নাথিং। জাস্ট তোমরাই হচ্ছে আমার শেষ ভরসা। জাস্ট দেখো এবং নিজে রিয়েলাইজ করো। চলো মূল ভিডিও দেখি। আসসালামু আলাইকুম। রচনায় 20 আউট অফ 20 পাওয়া কি সম্ভব? কেন সম্ভব নয়? অবশ্যই এটা পাওয়া কিন্তু সম্ভব। 2025 সালে এসএসসি রেজাল্ট যখন দিল তখন দেখলাম অনেক শিক্ষার্থী বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্র মিলে 199 পেয়েছে, 198 পেয়েছে 200 নম্বরের মধ্যে। তার মানে তারা অবশ্যই রচনায় 20-এ 20 পেয়েছে, না হলে 18 পেয়েছে, 19 পেয়েছে। ধরে নিলাম এখানে 2-1 মার্ক হয়তো কম দিয়েছে, আমি নিশ্চিত ওরা 20-এ 20ই পেয়েছে। তার মানে ওরা রচনার মধ্যেও কিন্তু প্রস্তুতি ছিল ওদের। অনেক শিক্ষার্থীর নাম্বার দেখলাম। যা হোক, আজকে আমরা মাত্র 5টা রচনা শিখব A to Z। তোমাদের কোনো কষ্ট করতে হবে না, টোটাল রচনাটা আমি লিখে দিচ্ছি। এখন থেকে ঠিক এই রচনাটাই তুমি পরীক্ষায় অ্যাপ্লাই করবে। টু the point suggestion, সকল বোর্ড, ইংলিশ ভার্সন, দাখিল বা মাদ্রাসা বোর্ড সকলের জন্য প্রযোজ্য। বরাবর এটা আমি বলেছি তোমাদের জন্য। রচনা হচ্ছে মাত্র 5টি, কমন বলছি 100%। শুধু বলার মধ্যেই কিন্তু সীমাবদ্ধ নেই, তোমাদের কিছু দেখাবো। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি আমরা রচনা 20 আউট অফ 20 কীভাবে পাওয়া পসিবল। আমরা আগে গত 3 বছরের, এক বছরের না 3 বছরের আমার সাজেশনের সাথে পরীক্ষার প্রশ্নের সাথে মিল দেখাবো তোমাদের। 2023 সালে ঢাকা বোর্ডে সেই 5টি থেকে 3টাই কমন ছিল, কুমিল্লা বোর্ডে 3টি, যশোর বোর্ডে 3টি, সবগুলো বোর্ডেই 3টি, শুধুমাত্র একটা বোর্ড দিনাজপুর বোর্ড, এখানে 3টির মধ্যে 2টি কমন ছিল, কারণ বাকি একটা যে রচনা আসছিল সেই রচনাটার নাম হচ্ছে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, যেটা আমার ওই সাজেশনের মধ্যে ছিল না। আরে ভাই, একটা কমন পড়লেই তো হয়, বাট প্রত্যেকটা বোর্ডে 3টা করে প্রশ্ন কমন ছিল, 3টা করে রচনাই কমন ছিল। আমার সাজেশন এখনও দেওয়া আছে ইউটিউব ফেসবুক পেজে, তুমি চাইলে চেক করে দেখতে পারো, বলার কিচ্ছু নাই, শো অফ করার কোনো কিছুই নেই। যা হোক, এবার দেখি 2024 সালে ঢাকা বোর্ডে 2টি, কেন বাকি একটা কমন কেন পড়েনি? কারণ বাকি একটা ছিল কৃষি উদ্যোক্তা, যেটা আমার সাজেশনে ছিল না। সেম কুমিল্লা বোর্ডে 2টি, কারণ সেখানেও কৃষি উদ্যোক্তা আসছিল, তুমি চেক করে দেখতে পারো। এবং দিনাজপুর বোর্ডেও সে 2টি, কেন? দিনাজপুর বোর্ডে 2024 সালে আবার সেম রচনায় দিয়েছিল বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। আশা করি তোমরা বুঝতে পারছো। আর বাকি সবগুলোই 3টা করে প্রশ্ন কমন, আমার একটা কমন পড়লেই তো হলো। এখন দেখি 2025 সালের ক্ষেত্রে কি আছে। ঢাকা বোর্ডে 3টায় আসছে, কুমিল্লা বোর্ডে 2টি আসছে। কেন? কারণ কুমিল্লা বোর্ডে একটা রচনা আসছে জগদীশ চন্দ্র বসু, যেটা আমি দেইনি, দেওয়ার কথাও না। এরপরে দেখতেছি কি সিলেট বোর্ডে 2টি দেখতে পাচ্ছি, কারণ বাকি একটা ছিল অদম্য অগ্রযাত্রায় বাংলাদেশ, যেটা আমি দেইনি। তাহলে সবগুলো বোর্ডে 3টি করে প্রশ্ন কমন আছে, ইনক্লুডিং হচ্ছে মাদ্রাসা বোর্ড, তুমি চেক করে দেখতে পারো। এরপরেও কিছু শিক্ষার্থী এসে কমেন্টস করবে বলে কমন পড়েনি, এরা কিন্তু শিক্ষার্থী না, এরা হচ্ছে পেইড গ্রুপ। পেইড গ্রুপ বুঝো তো, কিছু সব শিক্ষার্থী বর্তমানে, সব কিছু টিচার আছে বর্তমানে যারা সারাদিনই তাদেরকে শো অফ করে থাকে, এটা সেটা অনেক কিছুই না বলি তাদের সম্পর্কে। যা হোক, আল্লাহ এদের হেদায়েত দিক। তাহলে এই দুটি রচনার পরিবর্তে নিচের এই দুটি রচনার উপর তোমরা গুরুত্ব রাখতে পারো। একটা হচ্ছে বাংলাদেশের পর্যটন শিল্প, এটা অল্প লিখলেও নাম্বার অনেক বেশি পাবে। বাংলাদেশের মুক্তিযুদ্ধ বা ভাষা আন্দোলন, তোমাদের এসএসসি পরীক্ষা যদি নির্বাচন হওয়ার পরে হয়, সেই ক্ষেত্রে বাংলাদেশের মুক্তিযুদ্ধ পরীক্ষায় আসার সম্ভাবনা 80%। আর যদি এর মধ্যে পরীক্ষার মনে করো নির্বাচন পরীক্ষার পরে হচ্ছে, তার মানে বাংলাদেশের মুক্তিযুদ্ধ আসার সম্ভাবনা খুব কম। যাক, বিস্তারিত আর বলতেছি না, ভাষা আন্দোলন সবসময় ইম্পর্টেন্ট আসার মতো। এই হচ্ছে আমার মোট 5টি রচনা। তার মানে উপরের এই 3টির সাথে আমি বলবো এই দুটি বেশি গুরুত্ব দেওয়া উচিত পরীক্ষায় লেখার জন্য, কিন্তু ইম্পর্টেন্ট কিন্তু এই 5টা, উপরের 5টাই। উপরের 5টা থেকে যেভাবে প্রশ্ন করুন এরা দুটি থাকবেই, 3টাই ম্যাক্সিমাম পরীক্ষায় কমন থাকবে, বাট দুটি সবসময় আসবে। এবার আসে রচনা আমি কিভাবে লিখব। আচ্ছা, রচনা হচ্ছে, নির্দেশনা হচ্ছে এই, রচনায় 10 থেকে 20 পেজ লিখবে, 6 পেজ লিখলেও কিন্তু অনেক বেশি নাম্বার পাবে, 4 পেজ লিখলেও নাম্বার তুমি 15 পেতে পারো। হাস্যকর মনে হচ্ছে না? না, হাস্যকর মনে হবে না, কারণ সেই 4টা পেজ তোমার লেখা যদি অনেক সুন্দর হয়, পয়েন্ট করে লিখেছো, লেখাগুলো খুব ছোট ছোট, খুব বেশি বড় না, 4 পেজ লিখলে হবে, 6 পেজ লিখলে হবে। তুমি যতটুকু লিখবে চেষ্টা করবে একই শব্দ তোমার বাক্য যেন বারবার না আসে, প্রত্যেকটা বাক্য শব্দ যেন নতুন কিছু থাকে, অর্থাৎ প্রশ্নগুলোর উত্তর হবে ইনফরমেটিভ, মানে তথ্যবহুল, যত বেশি পারো তথ্য ইনক্লুড করবে, তুমি কম লিখেও বেশি নাম্বার পাবে। বানিয়ে লেখার প্রবণতা বাদ দিতে হবে। রচনা বানিয়ে লিখবো 4, 10 পেজ, 20 পেজ, 30 পেজ, ব্যাপারটা অনেকে বলে থাকে। আমি 10 পেজ লিখছি এটা ক্রেডিট না, আমি 20 পেজ লিখছি এটাও ক্রেডিট না, আমি 6 পেজ লিখেছি খুব ভালো মতো করে লিখেছি, শুরু করে এবং শেষ দিয়ে আসে, অর্থাৎ সূচনা থেকে উপসংহার খুব সুন্দর করে শেষ করে দিয়ে আসছে, এবং আমার সেই 6টা পেজ, আমার সেই 8টা পেজ, আমার সেই 10টা পেজ, আমার সেই 12টা পেজ খুব ভালো মতো করে আমি একবার স্যাটিসফাই দিয়ে আসছি ভালো করে, তুমি নাম্বার বেশি পাবে। এটাই হচ্ছে নিয়ম। খুব বেশি লিখলাম বেশি নাম্বার পাবে, এটা ভুল। রচনা 10 থেকে 20 পেজ আমি বলি না, 10 থেকে 12 পেজ, 13 পেজ, 14 পেজ লিখলে ইনাফ, কিন্তু সেই লেখাটা হতে হবে মানসম্মত, অনেক সুন্দর হতে হবে। লেখার মধ্যে কোনো কাটা সেরা প্লাস এটা করা যাবে না, আগেই লিখে দিয়েছি কাটাকাটি এবং বানান ভুল করা যাবে না। আমি একটা তোমাদের স্যাম্পল দেখাচ্ছি, বাংলাদেশের পর্যটন শিল্প, সবগুলো রচনা তোমাদের আমি লিখে দিচ্ছি। ভূমিকা, পর্যটন কি, পর্যটনের সূচনা, আধুনিক বিশ্বে পর্যটনের শিল্প, পয়েন্টগুলো আমি আগে দিয়েছি যেন 2 থেকে 3 বার পড়ে আমি যে লেখাগুলো লিখে দিয়েছি এর 50% যদি তুমি পরীক্ষা অ্যাপ্লাই করো তুমি 15 থেকে 18, 19-এর মধ্যে পেয়ে যাবে। 15 থেকে 18, 19 সবসময় পাবে যদি 50% লিখতে পারো পয়েন্ট ঠিক রেখে, মাত্র 50% বললাম। সুন্দরবন, সিলেটের রাতারগুল, সমুদ্র সৈকতের সাথে সেন্ট মার্টিনটাও অন্তর্ভুক্ত থাকে। পার্বত্য অঞ্চল, পুরাকৃতি, ঐতিহাসিক স্থাপনা, বাংলাদেশের অর্থনীতিতে পর্যটনের অবদান, বাংলাদেশের পর্যটনের গুরুত্ব, আধুনিক বিশ্বে বর্তমান পর্যটনের গুরুত্ব, পর্যটন শিল্পের সমস্যা 5টি পয়েন্টে দিয়েছি। পর্যটন শিল্পের উন্নয়নের করণীয় 8টি পয়েন্টে দিয়েছি, লাস্টে উপসংহার। এই হচ্ছে আমার পর্যটন শিল্প নিয়ে এতগুলো পয়েন্ট দিয়েছি। ঠিক এইভাবে করে প্রত্যেকটা রচনা, এই যে শিটটা তোমরা দেখতে পাচ্ছ, এই শিটটা যারা ইউটিউব থেকে দেখতেছো, ইউটিউব Rs Math World বা SSC hsc bd যে নামে সার্চ দেন ওখানে পেয়ে যাবে। আমি দেখো পোস্ট সেকশনে ছবিগুলো দিয়ে রেখেছি, তুমি এখান থেকে কালেক্ট করে অবশ্যই জাস্ট এটা পড়লেই হবে। অথবা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো, Facebook page SSC HSC BD by Raju Ahmed, সেখানে দেখো আমি সবগুলো ছবি দিয়ে রেখেছি, তোমরা জাস্ট সেটা কালেক্ট করে এখন থেকে পড়া শুরু করে দাও।